আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের উনিশ ও বিশ নম্বরের এই দুটি সমস্যাকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের এক থেকে আঠারো পর্যন্ত যেই সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদের জন্য সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অধ্যায়টির উনিশ ও বিশ নম্বরের এই দুটি সমস্যাকে সমাধান করতে পারো। আমি তোমাদেরকে প্রথমেই উনিশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে দেখাচ্ছি, এরপর তোমাদেরকে বিশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে দিব। তোমাদেরকে এই উনিশ নম্বরের এই সমস্যাটিতে এখানে বলা হয়েছে root over one minus sine A by one plus sine A সমান সেক এ মাইনাস টেন এ প্রমাণ করতে হবে। তাহলে তোমাদেরকে এই উনিশ নম্বরের জন্য প্রমাণ করতে হবে সেক এ মাইনাস টেন এ। এখানে তোমাদেরকে এই সমান চিহ্নের পাশে যে অংশটি দেওয়া হয়েছে root over one minus sine A by one plus sine A, এই অংশটিকে আমরা বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষে সেক এ মাইনাস টেন একে প্রমাণ করব। তাহলে প্রথমে আমরা এই বাম পাশের অংশটিকে লিখে নিই। তাহলে আমাদেরকে প্রথমেই উনিশ নম্বরের জন্য বাম পাশে যে অংশটি দেওয়া হয়েছে এই অংশটিকে আমরা বাম পক্ষ দিয়ে লিখে নিব। তাহলে আমাদেরকে বাম পক্ষে দেওয়া হয়েছে root over one minus sine A আর নিচে হচ্ছে ওয়ান প্লাস সাইন এ। আমরা এখানে এই উনিশ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে যে কাজটি করব, আমাদেরকে এই ভগ্নাংশটিতে উপরে যে লব দেওয়া হয়েছে এই লব দ্বারা উপরের লব আর হরকে গুণ করে দিব। সবসময় একই নিয়ম মেনে আমরা এই কাজটি করব। প্রথমে আমরা এই লব আর হরকে লিখে নিই। এখানে আছে one minus sine A by one plus sine A. এখানে উপরে যে লব আছে এই লবটি হচ্ছে ওয়ান মাইনাস সাইন। এই লব ওয়ান মাইনাস সাইন দ্বারা উপরে আর নিচে একইভাবে গুণ করে দিব। লব আর হরের সাথে ওয়ান মাইনাস সাইন দ্বারা গুণ। এখানে আমরা পাশে লিখে দিব ভগ্নাংশটিতে লব ও হরকে ওয়ান মাইনাস সাইন দ্বারা গুণ করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভগ্নাংশটিতে লব হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, হর হচ্ছে ওয়ান প্লাস সাইন এ। উপরে যে লব থাকবে এই লব দ্বারা আমরা উপরের লব আর হরকে গুণ করে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা প্রথমে লব আর হরকে লিখে নিয়েছি, এরপর উপরে যে লব আছে ওয়ান মাইনাস সাইন এ, এই ওয়ান মাইনাস সাইন এ দ্বারা উপরেও গুণ করেছি, আবার নিচের হরের সাথেও গুণ করেছি, লবের সাথেও গুণ করেছি, আবার হরের সাথেও গুণ করেছি। তোমরা দেখতে পাচ্ছ পাশে আমি এখানে লিখে দিয়েছি লব ও হরকে ওয়ান মাইনাস সাইন দ্বারা গুণ করে।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে ওয়ান মাইনাস সাইন এ আছে দুইবার, আমরা এটাকে লিখতে পারি one minus sine A whole square, এখানে ওয়ান মাইনাস সাইন এ আছে দুইবার। আর নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি one plus sine A into one minus sine A. আমরা যদি A plus B into A minus B এই সূত্রটি মতো করে চিন্তা করি তাহলে এই সূত্রটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. তাহলে এই সূত্রের মতো করে চিন্তা করলে এই ওয়ান হচ্ছে এ আর এই সাইন হচ্ছে বি, এই ওয়ান হচ্ছে এ সাইন হচ্ছে বি, তাহলে A plus B into A minus B আমরা এটাকে লিখতে পারি A square minus B square মতো করে one square minus sine square A. এরপর উপরে আছে one minus sine A whole square, এই one minus sine A whole square, নিচে আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান হচ্ছে কস স্কোয়ার এ, তাহলে কস স্কোয়ার এ, এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার এ। আমরা এই পাশে লিখে দিতে পারি, আমরা এখানে যে কাজটি করলাম কস স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus sine square theta. তাহলে যদি কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta হয়, এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে আছে, আমরা এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান লিখতে পারি কস স্কোয়ারে। আর এখানে যে রুট ওভার আছে এটাকে আমরা আলাদা করে দিব, এই ওয়ান মাইনাস সাইন হোল স্কোয়ারের সাথেও রুট ওভার, আবার এই কস স্কোয়ারের সাথেও রুট ওভার। এখন আমরা এখানে এই রুট ওভারের সাথে এই স্কোয়ারকে কেটে দিব, আবার এই রুট ওভারের সাথে স্কোয়ারকে কেটে দিব। তাহলে এখানে থাকবে শুধুমাত্র উপরে ওয়ান মাইনাস সাইন এ আর নিচে থাকবে শুধুমাত্র কসে। এখানে এই ওয়ানের নিচেও কসে আছে, আবার সাইনের নিচেও কসে আছে। আমরা এটাকে আলাদাভাবে লিখতে পারি one by cos A minus sine A by cos A. আমরা জানি ওয়ান বাই কসে সমান হচ্ছে সেকে আর সাইন এ বাই কসে সমান হচ্ছে টেন এ। তাহলে এখানে ওয়ান বাই কসে সমান সেকে আর সাইন এ বাই কসে সমান টেন এ। টেনের অনুপাত সাইন এ বাই কসে, সেকের অনুপাত ওয়ান বাই কসে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে প্রশ্নে উনিশ নম্বরের প্রশ্নে এখানে বলা হয়েছিল এই root over one minus sine A by one plus sine A সমান সেকে মাইনাস টেন এ প্রমাণ করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই উনিশ নম্বরের সমস্যাটিতে আমরা সেকে মাইনাস টেন এ বের করে ফেললাম। এই সেকে মাইনাস টেন এ হচ্ছে আমাদের ডান পক্ষ।
তাহলে আমরা এখানে উনিশ নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে আমরা বিশ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি। বিশ নম্বরের সমস্যাটি দেওয়া তোমাদেরকে এখানে root over sec A plus one by sec A minus one দেওয়া হয়েছে। এর সমান তোমাদেরকে প্রমাণ করতে হবে কট এ প্লাস কসেক এ। একইভাবে আমরা উনিশ নম্বরের মতো করে সমাধান করে নিব এই বিশ নম্বরের সমস্যাটিকে। তাহলে প্রথমে আমরা বিশ নম্বরের এই সমান চিহ্নের এই পাশে যে অংশটি দেওয়া হয়েছে এই অংশটিকে বাম পক্ষ ধরে ডান পক্ষে আমরা প্রমাণ করব কট এ প্লাস কসেক এ। তাহলে বিশ নম্বরের জন্য আমরা লিখে নিই, বিশ নম্বরে আমাদেরকে বাম পাশে দেওয়া হয়েছে এই অংশটিকে আমরা বাম পক্ষ ধরে লিখব। তাহলে এখানে আছে root over sec A plus one by sec A minus one. আমরা এই root over sec A plus one by sec A minus one থেকে প্রমাণ করে দেখাবো কট এ প্লাস কসেক এ। আমরা উনিশ নম্বরে যেভাবে উনিশ নম্বরের সমস্যাটিকে সমাধান করেছিলাম, এই বিশ নম্বরের সমস্যাটিকে আমরা একইভাবে সমাধান করব। যেহেতু এখানে রুট ওভার আছে, আমরা উপরে যে লবটি দেখতে পাচ্ছি ওই লব দ্বারা উপরের লব আর হরকে গুণ করে দিব। তাহলে প্রথমে আমরা লব আর হরকে লিখে নিই। লব আছে সেক এ প্লাস ওয়ান আর হর আছে সেক এ মাইনাস ওয়ান। আমরা উপরে যে লবটি দেখতে পাচ্ছি সেক এ প্লাস ওয়ান, এই সেক এ প্লাস ওয়ান দ্বারা উপরে লব আর হরের সাথে গুণ করে দিব। তাহলে উপরে হচ্ছে সেক এ প্লাস ওয়ান, একইভাবে নিচেও হরের সাথে সেক এ প্লাস ওয়ান। আমরা পাশে দিয়ে লিখে দিতে পারি লব ও হরকে সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা এখানে এই ভগ্নাংশটিতে লব আর হরের সাথে সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করে ফেললাম। এখন আমরা যে কাজটি করতে পারি, উপরে সেক এ প্লাস ওয়ান আছে দুইবার, তাহলে আমরা লিখতে পারি sec A plus one whole square, নিচে সেক এ মাইনাস ওয়ান আছে আর সেক এ প্লাস ওয়ান আছে। আমরা যদি এই সেককে এ ধরি আর এই ওয়ানকে বি ধরি, তাহলে A plus B into A minus বির সূত্রটি হয়। A plus B into A minus বির সূত্রটি হচ্ছে A square minus B square. তাহলে ওই সূত্র অনুসারে আমরা লিখতে পারি sec square A minus one square. আমরা এখানে পাশে লিখে দিব A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. আমরা এই সূত্র অনুসারে এখানে লিখেছি sec A plus one into sec A minus one সমান sec square minus one square. এরপর পরবর্তী লাইনে উপরে এখানে আছে sec A plus one whole square, তাহলে এই sec A plus one whole স্কোয়ারকে আমরা লিখে দিব sec A plus one whole square, নিচে আছে সেক স্কোয়ার মাইনাস ওয়ান, এই সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান হচ্ছে টেন স্কোয়ারে। আমরা এখানে পাশে লিখে দিতে পারি টেন স্কোয়ার থিটা সমান হচ্ছে sec square theta minus one. আমরা এই অনুসারে এখানে লিখেছি সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান টেন স্কোয়ারে। আমরা এই রুট ওভারটিকে এখানে আলাদা করে লিখব, উপরে লবের সাথে আলাদা করে লিখব, আবার হরের সাথেও আলাদা করে লিখব। এখন এই রুট ওভার আর স্কোয়ারে কাটা যায়, নিচেও একইভাবে এই রুট ওভারের সাথে এই স্কোয়ারে কাটা যায়, তাহলে এখানে থাকে শুধুমাত্র উপরে সেক এ প্লাস ওয়ান আর নিচে আছে টেন এ। আমরা এখানে দেখতে পাচ্ছি সেকের নিচেও টেনে আছে, আবার ওয়ানের নিচেও টেনে আছে। আমরা এটাকে আলাদাভাবে লিখতে পারি, সেকের নিচে এখানে টেনে আছে প্লাস এই ওয়ানের নিচেও টেনে আছে। আমাদেরকে বিশ নম্বরের প্রশ্নে এখানে প্রমাণ করতে বলা হয়েছে কট এ প্লাস কসেকে, এখানে ওয়ান বাই টেনে আছে, এই ওয়ান বাই টেনের সমান হচ্ছে কট এ, কিন্তু এখানে সেকে বাই টেনে আছে, এই সেকে বাই টেনের সমান কসেকে না, এখানে ওয়ান বাই টেনের সমান কটে লিখতে পারি, কিন্তু এখানে এই সেকে বাই টেনের মাধ্যমে আমরা কসেকে বের করব। এখানে আমরা লিখে দিব ওয়ান বাই টেনের সমান কটে। আমরা এই কটে প্রমাণ করে ফেললাম, এখন আমরা কসেকে প্রমাণ করব। এখানে প্লাস আছে, এই প্লাস, এখানে যেহেতু আমরা এই সেকে বাই টেনের মাধ্যমে কসেকে বের করতে পারছি না, তাই আমরা এখানে যে কাজটি করব, এখানে আছে সেকে, এই সেকের অনুপাত বসাবো। সেকে সমান হচ্ছে ওয়ান বাই কসে, তাহলে আমরা এখানে লিখে দিব ওয়ান বাই কসে। এরপর এখানে নিচে আছে টেনে, এই টেনের সমান হচ্ছে সাইন বাই কসে। টেনের কিন্তু আরেকটি অনুপাত আছে, টেনের সমান হচ্ছে ওয়ান বাই কটে। এখানে যেহেতু আমাদের এই সেকের সমান ওয়ান বাই কসে, এখানে আমরা নিচে কস পাচ্ছি, তাই আমরা টেনের যেই অনুপাতটি কসে আছে নিচে ওই অনুপাতটিকে আমরা নিব। এরপর এখানে কটে আছে, এই কটেকে লিখে দিব প্লাস, উপরে এখানে ওয়ান বাই কসে আছে, আমরা এই ওয়ান বাই কসেকে লিখব। এই ভাগচিহ্নটিকে আমরা গুণ বানিয়ে দিব। এখানে এই ভাগচিহ্নটিকে যদি আমরা গুণ বানাই তাহলে নিচের যে ভগ্নাংশটি, এই ভগ্নাংশটি বিপরীত হয়ে কসে যাবে উপরে আর এই সাইনে যাবে নিচে।
তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই সেকের সমান লিখেছি ওয়ান বাই কসে, তাহলে এখানে এই সেকের সমান ওয়ান বাই কসে আর নিচে টেনে টেনের সমান সাইন বাই কসে। এখানে দুটি ভগ্নাংশ ওয়ান বাই কসে আর সাইন বাই কসে। আমরা এই ভাগচিহ্নটিকে যদি গুণ বানাই, প্রথমে আমাদেরকে ওয়ান বাই কসে লিখতে হবে, আর এই ভাগচিহ্নটিকে গুণ বানানোর কারণে নিচে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, সাইনে বাই কসে হবে কসে বাই সাইনে। এখন এই উপরের কসের সাথে নিচের কসে বাদ যাবে, তাহলে থাকবে শুধুমাত্র ওয়ান বাই সাইনে। এখানে আছে কটে প্লাস এখানে উপরে আছে ওয়ান, নিচে আছে সাইনে, ওয়ান বাই সাইনের সমান হচ্ছে কসেকে। আমরা এখানে প্রমাণ করে ফেললাম কটে প্লাস কসেকে, এই কটে প্লাস কসেকে হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে উনিশ ও বিশ নম্বরের সমস্যা দুটিকে সমাধান করা যায়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে তোমরা সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।